দিনের সবচাইতে মজার পিঠা হচ্ছে গুড় দিয়ে, দুধ দিয়ে, জাল দিয়ে চিতই পিঠার ভেজানো পিঠা। তো মজার পিঠা বানানোর জন্য কিন্তু অনেক পরিশ্রম দরকার। এই পিঠা সম্পূর্ণভাবে বানাতে পারে তার কিন্তু অনেক ধৈর্য, সেই ধৈর্যটা কিন্তু আমার শাশুড়ির অনেক অনেক বেশি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার শাশুড়ির হাতে সবচাইতে মজাদার পিঠা কিভাবে বানায় আর কতটা ধৈর্য সহকারে সে বানায়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই আমার শাশুড়ি কড়াইয়ের মধ্যে হালকা করে এই গুঁড়িগুলোকে ভেজে, ভাজার পরিমাণটা কিন্তু অনেক হালকা হতে হবে, মানে গুঁড়িটা যে ঠান্ডা থাকে সেই ঠান্ডাটা ছাড়ানো লাগে, এমনভাবে ভাজতে হবে যেন গুঁড়ির কালারটা চেঞ্জ না হয়। এরপরে কিন্তু এই সব গুঁড়িগুলো একটা বলের মধ্যে ঢেলে নিবে। তারপরে এই যে দেখো চামচটা, এটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করতেছে যেন ঠান্ডা হয়। আর ওইদিকে কিন্তু চুলার মধ্যে একটু পানি গরম দিয়েছে, এই পানি গরমটা দিতে হবে একদমই হালকা পরিমাণ। আসলে চিতই পিঠা কিন্তু অনেকেই অনেক রকম বানায়, কিন্তু আমার শাশুড়ির হাতে চিতই পিঠা খেয়ে তো আমাদের বাসার সবাই অনেক বেশি ফ্যান, আর আমি নিজেও। এই জন্য কিন্তু আমি আমার শাশুড়ির রেসিপিটাই ফলো করি। সো তোমরা আমাকে কমেন্ট করে জানাবা কে কিভাবে চিতই পিঠা বানাও আর আমাদের সাথে মিল আছে কিনা সেটাও জানাবো। পরে গরম পানিটা কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়ে আস্তে আস্তে মথে নিতে হবে। আর এই গরম পানিটা এমনই হতে হবে যেন হাতে সহ্য হয়। শাশুড়ি মা কিন্তু এটা হাত দিয়ে চুবিয়ে দেখতেছিল যে হাতে গরম পানিটা সয় কিনা। পরে কিন্তু এই গুঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছিল অল্প অল্প করে। আর এখানে যদি আমি থাকতাম তাহলে কি করতাম জানো, সব পানি একসাথে ঢেলে দিতাম, তারপরে কিন্তু এটা তো তারপরে কিন্তু এখানে লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। তো আমার শাশুড়ি হচ্ছে এটাকে মথতেছিল আর আমি লবণ দিয়ে দিচ্ছিলাম। এই চিতই পিঠা বানানোর সময় কিন্তু আমি আমার শাশুড়ির পাশেই ছিলাম। দেখো এটার গোলাটা কত সুন্দর হয়েছে। আর এভাবে মথতে হবে অনেকক্ষণ। আর মথাটা শেষ হয়ে গেলে কিন্তু এটাকে আমরা 1 ঘন্টার মতো রেস্টেও রেখে দিব, তাহলে কিন্তু এই গোলাটা আরও সুন্দর হয়। তারপরে কিন্তু এরকম পাতলা করেছে হালকা হালকা পানি দিতে দিতে, একবারেই পানি দেওয়া যাবে না। আমি কিন্তু অনেক ভুল করি এই চিতই পিঠা বানাতে গিয়ে, এর জন্য আমার শাশুড়ি বলে তোমার দরকার নেই আমিই করি, কারণ এটা বানাতে অনেক কষ্ট, যদি আমি নষ্ট করে ফেলি তাহলে তো অবস্থাই খারাপ হয়ে যাবে। আর এই যে দেখো চিতই পিঠাগুলো কি সুন্দর হচ্ছে। আমার শাশুড়ি কিন্তু সবসময় আমাকে থ্রেট দেয় যে এই চিতই পিঠা তোমারও বানিয়ে খাওয়াতে হবে আমার ছেলেকে, আমার নাতিকে আর আমাদেরকেও। আমি তো আমার শাশুড়িকে বলি যে আমাকে আর থ্রেট দিতে হবে না, এত মজার পিঠা আমার তো বানানো শিখতেই হবে, তা না হলে আমাকে কে সারা জীবন বানিয়ে খাওয়াবে। আর সবাই যেন বলতে পারে যে আমার হাতের পিঠাও অনেক বেশি মজা। শাশুড়ি তো সবসময় আমাকে অনেক ইন্সপায়ার করে, সে বলে যে হ্যাঁ তুমিও একদিন পারবা, টেনশন করো না, শুধু শিখতে থাকো, তাহলেই দেখবা পারবা। আর চিতই পিঠা কিন্তু সবসময় শীতের সময় খাওয়া হয়, এই জন্য কিন্তু প্র্যাকটিসটাও কম হয়। আবার দেখা গেছে এক বছর শিখি, পরের বছর ভুলে যাই যে কিভাবে সবকিছু করেছি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমিও পারবো। আর এখন কিন্তু আমি মোটামুটি সবই পারি, কিন্তু এই চিতই পিঠাটা বানানো একটা চ্যালেঞ্জ আসলে। যখন হয় তখন অনেক সুন্দর মতো হতে থাকে, আর যখন না হয় তখন হতেই চায় না। তো এইভাবে কিন্তু আমার শাশুড়ি প্রথমে একটু ফুটা ফুটা হওয়ার পরে কিন্তু এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেয়, তা না হলে নাকি আর চিতই পিঠাটা ভিজতে চায় না। চিতই পিঠা কিন্তু সবচেয়ে বেশি ভালো হয় মাটির চুলাতে, গ্যাসের চুলায় কিন্তু এত সুন্দর হয় না। আর আমার শাশুড়ির যে চিতই পিঠা সেটা কিন্তু একদমই খেলে মনে হয় কি হাওয়াই মিঠাই খাচ্ছি, মানে মুখে দিলেই একদম গলে যায়, এতটা সফট হয় যখন ভিজায়। আর ছোট একটা পিঠা ভিজালে একদম প্লেট ভরে যায়, এত বড় হয়ে যায় ফুলে। তো আমার বাসায় গেস্টরা যতবারই আমার বাসায় এসেছে ততবারই কিন্তু আমার শাশুড়ি এই চিতই পিঠা বানিয়ে খাইয়েছে। এই জন্য তো আমার বোনেরা অনেক বেশি খুশি যে আমার শাশুড়ি এত ভালো পিঠা বানায়। আর এই পিঠা বানানো খাওয়ার জন্য কিন্তু ওরা চলে আসে প্রত্যেক বছরই। বছর কিন্তু এখনও আসেনি, কিন্তু এসে পড়বে। তোমাদের সাথে সেই ব্লগও আমি শেয়ার করব। আর তখন কিন্তু আমাদের অনেক বেশি মজা হয়, আমরা অনেক অনেক ঘুরি, অনেক অনেক মজা করি। আর বাবার বাসায় গিয়ে আমি এই চিতই পিঠা বানিয়েছিলাম, কিন্তু এতটা সুন্দর হয়নি। আমি যখন বানাই তখন আমার কাছে মনে হয় যে আমি যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, যেই মেয়েটা নাকি রান্নাঘরে যায় নাই কখনো সে চিতই পিঠা বানাতে পারে, এইটা কি কখনো ভাবতে পারো তোমরা? তাও আবার মাটির চুলায়। যাই হোক, তারপর কিন্তু আমি এই গুড়গুলোকে কুচি কুচি করে দিচ্ছিলাম আমার শাশুড়িকে, কারণ এগুলো কিন্তু এখন গোলানো হবে। এই যে দেখো চিতই পিঠা, এতগুলা চিতই পিঠা বানিয়েছে। শাশুড়ির একটা গুণ কি জানো, সে যদি চিতই পিঠা বা কোনো কিছু বানাতে যায় তাহলে এতগুলা বানায় যে এগুলো আমি শেষই করতে পারি না, সবাইকে দিয়েও শেষ করা যায় না। পরে কিন্তু জাইনকেও দেখো একটা চিতই পিঠা দিলাম। আর আমি যে দুধগুলো ভিজাচ্ছিলাম, ভিজিয়ে তারপরে কিন্তু আমার শাশুড়ির কাছে চলে এসেছিলাম। সে এখন গুড়টাকে কিভাবে জাল করবে সেটাও আমি দেখবো আর তোমাদেরকেও দেখাবো, কারণ এখানকার প্রত্যেকটা প্রসেসই প্রচণ্ড পরিমাণে ইম্পর্টেন্ট। এর মধ্যে তোমাদের ভাইয়া বাইরে থেকে চলে এসেছে। আমি তো মুরগির মাংস রান্না করেছিলাম, সেই মুরগির মাংস দিয়ে পিঠা খাচ্ছি আর বলতেছিল অনেক বেশি মজা হয়েছে। আজকে কিন্তু আমাদের বাসার পাশেই ওয়াজ মাহফিল, এই জন্য আমি লাইভ কোনো ভয়েস দিতে পারি নাই তোমাদের সাথে। তা না হলে কিন্তু আমার ইচ্ছা ছিল আমি লাইভই তোমাদের সাথে দেখাবো। গুড় জাল করার পরে কিন্তু এখানে দুধ জাল করে নিবে। গুড় আর দুধ এই দুইটা আলাদা আলাদা জাল করতে হয়। একদিন তো আমি গুড় আর দুধ একসাথে দিয়ে জাল করে ফেলছিলাম, তারপরে তো দুধ পুরাই ফেটে গেছিল। আমার শাশুড়ি দেখো একটু একটু দুধের সাথে গুড় মিলিয়ে দেখবে যে এটা কি ঠিক হয়েছে কিনা বা দুধটা কি ফেটে যাবে কিনা। এরপরে কিন্তু একটা বড় বলের মধ্যে সব দুধগুলোকে আমরা নামিয়ে নিব। এই বলের মধ্যে ঢেলে কিন্তু আমরা এই পিঠাগুলো সবই এখানে ভিজাবো। আর এই যে প্রসেসটা, এটা কিন্তু তুমি জিরিয়ে জিরিয়ে করতে পারবে না, প্রত্যেকটা প্রসেসই একটার সাথে একটা রিলেটেড। যেমন হচ্ছে চিতই পিঠাগুলো যখন গরম থাকবে তখন কিন্তু এখানে দুধের মধ্যে দিতে হবে, তার মানে হচ্ছে কোনো জিরানো নাই, এখানে তোমার একটার পর একটা কাজ চলতেই হবে, চালাতেই হবে। তার জন্য কিন্তু এই দুধগুলোকে আমি হালকা পরিমাণে ঠান্ডা করে নিচ্ছিলাম। তারপর একটা ছোট্ট বাটির মধ্যে গুড় আর দুধ মিক্স করে দেখবো যে এই দুধটা কি ফেটে যায় কি। এখানে যখন আমি দুধ আর গুড় মিক্স করেছিলাম দেখলাম যে একদমই দুধটা সুন্দর আছে, একটু ফাটেনি। তারপরে কিন্তু আমরা দুধের সাথে এই গুড়গুলো মিক্স করব, তাও আবার চিতই পিঠা দেওয়ার পর। তো দুধগুলো যখন ঢেলেছি দেখো দুধ ঢালার পরে কিন্তু আবার একটু দুধ আলাদা করে রাখতেছিলাম, কারণ এতগুলো চিতই পিঠা এক জায়গাতে ভেজানো যাবে না, তাহলে কিন্তু এক একজনকে সার্ভ করার সময় এই চিতই পিঠাগুলো সবই ভেঙে যাবে। আর আমার শাশুড়ি কিন্তু চায় যে প্রত্যেকটা পিঠাই যেন সুন্দর করে থাকে। আর আমরা কিন্তু এই চিতই পিঠাটা দেওয়ার সময় দেখো এভাবে উপর করে দিতেছিল আর একটু ভেঙে ভেঙে দিচ্ছিল।
এভাবে
এভাবে করে দিলে কিন্তু চিতই পিঠাটার ভেতরে প্রত্যেকটাই দুধ যায় আর হচ্ছে গিয়ে একদম ভিজে এত বড় হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ চিতই পিঠাগুলো উপর করে সবগুলো একদম দিয়ে দিয়েছে। তারপর কিন্তু এখন গুড় দেওয়ার পালা।
এখন দেখো সব গুড়গুলো কিন্তু একটু একটু করে দিয়ে দিচ্ছিল দুই পাতিলে।
এখানে কিন্তু আমরা দুইটা পাতিলের ভিতরেই কিন্তু গুলিয়েছি। তো এই গুড়গুলো এখন কিভাবে মিক্স করবে সেটাই আমার চিন্তা ছিল। তারপরে দেখলাম যে একটা চামচ নিয়ে নিচে একটু নাড়াচাড়া করতেছিল, এতে করে সব দুধের সাথে গুড় কিন্তু মিক্সড হয়ে যাচ্ছিল। আর এই যে পিঠাগুলো, এগুলো কিন্তু সারা রাত ভিজবে, আর ভেজার সময় কিন্তু এগুলোকে অবশ্যই অবশ্যই খোলা রাখতে হবে, একটা জালি দিয়ে তারপরে ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো নষ্ট হয়ে যাওয়ার অনেক সম্ভাবনা বেশি।
পিঠা
যদিও শীতের দিন, কিন্তু তারপরে দুধের জিনিস কিন্তু যে কোনো টাইমেই নষ্ট হয়ে যায়।
আর
এতগুলো পিঠা বানানোর পরে আমরা কিন্তু এগুলো সব খেতে পারি না। আমার শ্বশুরবাড়ির রীতিনীতি হচ্ছে এইদিকে সব মানুষ যখন বেড়াতে আসবে তখন তাদেরকে পিঠা খাওয়াতেই হবে, যতই কষ্ট হোক। তো এই জন্য কিন্তু আমার শাশুড়ি এত কষ্ট করে এই পিঠাগুলি বানাচ্ছে। তোমরা কে কিভাবে ভিজানো চিতই পিঠা বানাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
ছিল।
চিতই পিঠা বানানোর রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করলাম, এখন তোমাদের পালা। করে অবশ্যই জানাবে কে কিভাবে চিতই পিঠা বানাও, আর এটা আমার অনেক বেশি পছন্দ। এর মতো ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।